নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আপনাদেরকে শোনাব জয়রামবাটি শ্রী শ্রী মা সারদা দেবীর যে মন্দির আছে সেই মাতৃমন্দির প্রাঙ্গণের একটি অসাধারণ ঘটনা, বলতে পারি একটি অলৌকিক ঘটনা। এক বৃদ্ধের মায়ের প্রতি যে ব্যাকুলতা, মায়ের কাছে তার যে আর্তি, সেটাই আমরা আজ শুনব। শ্রী শ্রী মা সারদা দেবী সকলের মা, এই জগৎ সংসারের, এই বিশ্ব সংসারের প্রত্যেকের মা। শ্রী শ্রী মা বলেছেন, আমি পোকাটিরও মা। সেই মা কিভাবে সকলকে কৃপা করছেন আমরা তা প্রতি মুহূর্তে উপলব্ধি করতে পারছি। আমরা যারাই তার কৃপা পেয়েছি আমরা জানি তিনি আমাদের কেমন মা, তিনি আমাদেরকে কিভাবে তার কোলে টেনে নিচ্ছেন সব ধুলো কাদা মুছিয়ে। তো সেই রকমই আমরা এরকম অনেক ঘটনা দেখছি যে সন্তানদের ধুলো কাদা মুছিয়ে মা কোলে তুলে নিচ্ছেন, শুধু একটিবার মা বলে ডাকবার অপেক্ষা। সেই মায়ের কথা চলুন আমরা শুনি। জয়রামবাটিতে শ্রী শ্রী মায়ের মন্দিরের দ্বারদেশে সর্বশেষ সোপানটি থেকে বেশ কয়েক হাত অন্তরালে নির্দিষ্ট একটি স্থানে দাঁড়িয়ে থাকে কৃষ্ণকায় লোম চর্ম শীর্ণ দেহ এক বৃদ্ধ। অতি মলিন শতছিন্ন এক ফালি কাপড় যেন নিছক নিয়ম রক্ষার্থেই কোমরে জড়ানো তার। এমনটি রোজই দেখা যায় তাকে। সন্ধ্যার প্রাককালে তাকে এমনটি দেখতে পাওয়া যায়। আবার অন্ধকার নেমে এলে ধীর পদে কোথায় অন্তর্ধান করে কে জানে। প্রতিদিন প্রতি ঋতুতে শীত, গ্রীষ্ম, বর্ষা এই একই চিত্র আমরা দেখতাম জয়রামবাটিতে থাকাকালে। অনেকের মতো আমাদেরও ধারণা ছিল লোকটি ভিখারি, মন্দির দ্বারে দাঁড়িয়ে থাকে, দয়া করে কেউ যদি কিছু দেয় এই প্রত্যাশায়। অবশ্য এই ধারণা যে কত ভুল তা অচিরেই বুঝেছিলাম এবং সে বোঝানোটাকেও মনে করি ভ্রান্তিহরা চৈতন্যদাত্রী শ্রী শ্রী মায়েরই এক আশ্চর্য খেলা। আশ্চর্য এক ভিখারির প্রতীক্ষা কোনো ভিক্ষা লাভের জন্য নয়, তা কিন্তু কেউই জানতে আগ্রহী নয়। মানে এই যে ইনি এসে দাঁড়িয়ে থাকেন, তো মন্দিরের যে মহারাজরা, এটাও লিখেছেন একজন মহারাজ, তো তারা মনে করেন যে উনি বোধহয় ভিখারি, উনি কিছু ভিক্ষা প্রার্থনায় আসেন। কিন্তু না, উনি আসেন, উনি দাঁড়িয়ে থাকেন, আবার চলে যান। কেন তার এমনটি আশা কেন? এমনটি তার দাঁড়িয়ে থাকাই বা কেন? কিসের প্রার্থনা তার মায়ের কাছে? আবার কেন চলেও যান? মলিন বস্ত্র, একেবারে নিঃসহায়, অথচ কেন মায়ের কাছে কি জন্য আসেন তিনি? সেই ভিখারিকে কেউই কখনো হাত পাততে দেখেনি, তথাপি সে ভিখারি মায়ের দুয়ারে দাঁড়িয়ে। তার গলিত প্রায় দুই নেত্র নির্নিমেষ সংলগ্ন হয়ে থাকত। শ্রী শ্রী মন্দিরের বেদিকায় আসীন মাতৃমূর্তির সকরুণ আঁখি যুগলে তার যে দুই নেত্র সবসময় জলে ভরা থাকত এবং তিনি সর্বদা তাকিয়ে থাকতেন সেই মাতৃমূর্তির যে করুণ মায়ের যে চোখ দুটো তার দিকে। ভিখারি কি তবে মাত্র মায়ের কৃপা দৃষ্টিপাতের জন্যই ভিখারি? অর্থাৎ তিনি কি শুধুমাত্র মায়ের কৃপা পাওয়ার জন্যই এমন ভিক্ষা প্রার্থী? মহারাজ লিখছেন, দেখেছি কিছু খেতে দিলেও খায় না, অথচ এই নাও মায়ের প্রসাদ বলা মাত্রই দুই করতল যুক্ত করে অঞ্জলি পাত অথবা বসে পড়ত পাতা নিয়ে। বড় বিস্ময়কর তার আচরণ। দিঘির পাড়ে একটি ঝুপড়ি, তাতেই তার অবস্থান, সেটাই তার ঠিকানা। আশেপাশে দু চার ঘর সাঁওতাল পরিবার বাস করে। তারা মেয়ে পুরুষ সবাই দিনমজুরের কাজ করে অন্ন সংস্থান করে। খোঁজ নিয়ে জানা গিয়েছিল মায়ের দ্বারের ওই আশ্চর্য ভিখারিটিকেও প্রতিবেশী ওরাই এক আধ মুঠো অন্ন দিলে তবেই খাওয়া হয় তার, নচেত সম্বল হল আহেরের জল, অর্থাৎ দিঘির জল। অর্থাৎ পৃথিবীতে সে সম্পূর্ণই একা, পরিবার পরিজন কেহই ছিল না। একমাত্র যিনি ছিলেন, যিনি চিরদিনই থাকেন, সবার জন্যই আছেন, তিনি তো চিরকালের মা, ইতর জীবেরও মা। সেই তাঁরই দুয়ারে গিয়ে সে দাঁড়িয়ে থাকে, মাত্র তারই মুখের পানে তাকিয়ে। সংগৃহীত পরিচয় তার এই পর্যন্তই। মহারাজ লিখছেন যে তার এই পরিচয় আমরা পেয়েছি এইটুকুই, এর বেশি কিছু নয়। একদিন তার আস্তানায় বিকেলে সরাসরি গিয়ে হাজির হয়েছিলাম। কৃষকায় ওই সাঁওতালকে ঝুপড়ির বাইরেই পেয়েছিলাম। নমস্কার বিনিময় নয়, নমস্কার নিবেদন করে জিজ্ঞাসা করেছিলাম কি নাম তার। উত্তর সরল ও স্পষ্ট, হাবু মুন্ডা। জানতে চেয়েছিলাম তুমি রোজই মায়ের মন্দিরের বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকো, দেখতে পাই, তুমি কি মাকে দেখেছ কখনো? ততোধিক সরল সুস্পষ্ট জবাব, দেখেছি।
তাকে জিজ্ঞাসা করা হলো, তোমার বয়স কত? বলল, জানি না। মাকে কবে দেখেছ? বলল, ছেলেবেলায়। মহারাজ বললেন যে কোথায় দেখেছ? তিনি বললেন, এইখানকেই, এখানকেই, মানে এইখানেই দেখেছি। সাঁওতাল তো বলছেন এখানকেই দেখেছি। মহারাজ জিজ্ঞাসা করলেন, কত দিন দেখেছ? তিনি বললেন, অনেকবার। মহারাজ জিজ্ঞাসা করলেন, কিছু মনে আসে তার কোনো কথা? তিনি বললেন, আমার সঙ্গে কথা বলেনি। মহারাজ জিজ্ঞাসা করলেন, তাকে কেমন দেখেছ, কীরকম চেহারা, তা কি মনে পড়ে একটুও? তিনি বললেন, হুঁ, পড়ে। দেখতে তিনি কেমন ছিলেন জিজ্ঞাসা করলেন মহারাজ। তিনি বললেন, মা আমার যেমন মন্দিরের সেখানকে বসে রইছে, তবে এমন পাথর লয়, এখন পাথর হইছে। তুমি রোজ রোজ, মানে তিনি বললেন যে এখন পাথর হয়ে আছেন, আমার কাছে যখন এসেছিলেন, কথা বলেছিলেন, তখন আমার মা যেমন মন্দিরে বসে আছেন সেই রকমই, তবে তখন এমন পাথর ছিলেন না। তখন মহারাজ আবার জিজ্ঞাসা করলেন, তুমি রোজ রোজ কেন এত কষ্ট করে তার সামনে গিয়ে দাঁড়াও? তিনি এবার বললেন, ভাষাহীন জবাব দৃশ্যমান হলো তার বিস্ফারিত নেত্রোদয়ে, অশ্রুধারাতে এবং তীব্র অভিমানের তেজে। মাতৃদর্শন ধন্য হাবুকে দর্শন করে আমরাও বিহ্বল তখন। পুনরায় কিছু জিজ্ঞাসার আগেই সে কেমন অস্থিরতা প্রকাশ করে উঠে দাঁড়াতে চেষ্টা করে। তাকে জিজ্ঞাসা করা হলো, কেন উঠছ? বলল, আমি যাব। কোথায় যাবে? ওই সেখানকে। মায়ের বাড়িতে? হুঁ। এখনই কেন? যদি কথা বলে, অর্থাৎ মা যদি কথা বলেন, তার জন্য তার এই ব্যাকুলতা যে মা যদি আমার সঙ্গে একটু কথা বলেন। মুগ্ধ সম্মোহিত আমরা, মায়ের মুখের একটু কথার কাঙাল অদ্ভুত সেই ন্যাওটা শিশুটিকে দেখে। বলেছিলাম, বারবার মিনতি জানিয়েছিলাম, আরও একটু বসো। সখেদে কাঁপা গলায় আমাদের শুনিয়ে দিয়েছিল, ওগো অমনটি বলবেক নি, মার মুখের কথা যে আমাকে শুনতেই হবে। বলছে যে একটা কথাও কি বললে লাইবা বুড়োটার সঙ্গে? তিনি বলছেন যে ওগো অমনটি বলবেক নি, মার মুখের কথা যে আমাকে শুনতেই হবে। আমার সঙ্গে একটা কথাও বলল নি, আমি কবে মরে যাব। ও বেটি শুধুই চেয়ে চেয়ে দেখল, কথা বলল নি আজও। একটা কথাও কি বলতে লাই বুড়োটার সঙ্গে? কেমন মা বটে? এই দুঃখ নিয়েই আমার মরণ হবে, তবু বলবে নি পাথর বটে।
হাবু মুন্ডার সেদিনের সেই চোখের জল আমাদের সম্বিত এনে দিয়েছিল। মায়ের মুখের মিষ্টি সম্ভাষণ শুনতে হলে বুঝি এমনটি ব্যাকুলতা প্রয়োজন, অমনি অকিঞ্চন হতে হবে। হাবু মুন্ডার সঙ্গে পরে কতবার দেখা হয়েছে, ঠিক ওই মায়ের মন্দিরের সম্মুখভাগে আমগাছের তলায়, অথবা কোনোদিন দিঘির পাড়ে তার ঝুপড়িটির কাছে। যে কোনো জিজ্ঞাসারই একই জবাব মিলত তার মুখে। এক একদিন বড় করুণ আর্তনাদও শোনা যেত, মা আজও কথা কইল না। সে তো পরোয়া করত না কাউকেই, মরণকেও নয়। কিন্তু তার একটাই আক্ষেপ ছিল, যাবার আগে মায়ের মুখের কথা একটিবার শুনবে, না শুনলে যেন সে মৃত্যুদূতকেও অপেক্ষা করতে বলবে। মা কি পারবেন পাথর বধির হয়ে বসে থাকতে এই বুক ভরা আক্ষেপের পরেও? শ্রীমাতৃমন্দিরের সম্মুখস্থ আমগাছটি তেমনই দণ্ডায়মান, কিন্তু তার তলায় হাবু মুন্ডাকে আর চোখে পড়ে না কারো। আমরা একদিন তারই অন্বেষণে গিয়েছিলাম, দেখা পেয়েছিলাম এক সাঁওতাল রমণীর। তার মুখ থেকেই জেনেছিলাম সারদাতনয় হাবু শেষ সংবাদ। কেউ জানে না কবে কোন সময় সে মায়ের মুখের ডাক শুনে মায়েরই শ্রীপদে মিলিত হয়েছে। দু-তিন দিন তাকে এরাও কেউ দেখেনি। কে একজন ঝুপড়ির মধ্যে মুখ বাড়িয়ে দেখতে পায় হাবু মুন্ডা বড় শান্তিতে ঘুমোচ্ছে। দেহ তার হিমশীতল, মুখ হাসিতে উজ্জ্বল। হাবুর আজীবনের প্রতীক্ষা ও তপস্যাকে এইভাবেই মা পূর্ণ করলেন। হাবুর মুখে কোনো অন্তিম স্বীকৃতি শোনার জন্য কেউই কাছে ছিল না। যে মাকে সে অভিমান ভরে প্রস্তরময়ী নির্বাক বলতো এতকাল, হয়তো সেই তাকেই করুণাময়ী বাগ্ময়ী রূপে সম্মুখে পেয়েছিল। নীরস নিরক্ষর হাবুর বিশুষ্ক কণ্ঠে কোনো জ্ঞান তখন উৎকীর্তিত হয়েছিল কে জানে। বুঝিবা তার শেষ সঙ্গীতের পদগুলি ছিল এই: জননী তোমার করুণ চরণখানি হেরিনু আজি এ অরুণ কিরণ রূপে, জননী তোমার মরণ হরণ বাণী নীরব গগনে ভরি উঠে চুপে চুপে। প্রকৃতি পরমাং বইটি থেকে, প্রকৃতিং পরমাং বইটি থেকে স্বামী অব্জজানন্দ মহারাজের লেখা। অসাধারণ ঘটনা। মায়ের প্রতি এই রকম ব্যাকুলতা হলেই মা সন্তানের ডাক শোনেন। ব্যাকুলতা চাই, মায়ের প্রতি ভালোবাসা চাই। কিছুর কাঙাল নন তিনি, তিনি শুধু মায়ের সঙ্গে কথা বলতে চান।
এমন সন্তানও হয়, যেমন মা হয় তেমন মায়ের ব্যাকুল সন্তানও হয়, আমরা দেখলাম সেটি। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতন বিদায় নেব, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওং তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।